মবের নামে নাশকতার সুযোগ নেই। রংপুরে এনসিপি নেতা সারজিস আলমকে এসব কথা বলেছেন সেনা কর্মকর্তারা। জাপা চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ও
শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। সো আপাতত স্ট্যান্ডিংটা কি, যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন।
এনসিপি নেতা সারজিত আলমকে কঠিন হুঁশিয়ারি দিলেন সেনা সদস্যরা। মবের নামে কোনো ভাঙচুর অগ্নিকাণ্ড করলে তাদেরকে আইনের দ্বারা কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন সেনাবাহিনী। এনসিপি নেতাকর্মীরা বিভিন্ন সময় মব তৈরি করে টাকা আদায়ের উদ্দেশ্য করে তাদের গ্রেপ্তার করানো এবং তাদের ঘরবাড়ি ভাঙচুর করার আবার নজির পাওয়া গেছে। ইতিমধ্যে এনসিপির কয়েকটি নেতাকর্মীদের র্যাবের হাতে ধরা পড়েছে বিভিন্ন অপকর্ম করার সময়।